নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে ঠিক সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া, এরই তো নাম Souvagya o sammriddhi। আমরা করছি সাপ্তাহিক রাশিফল। আপনারা দেখছেন ষোলোই জুন থেকে তেইশে জুন রাশিফল। তাহলে শুরু করা যাক। প্রথমেই রাশির রাজা মেষ থেকে শুরু করছি। যারা মেষ রাশির জাতক জাতিকা তাদের প্রথমেই বলি, আগে বলি আমি শিক্ষা নিয়ে। মোটের ওপর এই সপ্তাহে জাতক বা জাতিকাদের এডুকেশনে কনসেন্ট্রেশন ঠিকঠাক থাকার সম্ভাবনা বেশি। তবে সপ্তাহের শেষের দিকে চঞ্চলতা বাড়বে এবং কনসেন্ট্রেশন লেভেল ব্রেক হবে, তাই সাবধানে থাকতে হবে। যারা উচ্চতর শিক্ষায় ব্রতী হয়েছেন তাদের জন্য এই সপ্তাহ মোটের উপর ভালো। এবার আসছি স্বাস্থ্য। স্বাস্থ্য নিয়ে মেষ রাশির বিশেষ কোনো খারাপ এই সপ্তাহে নেই, শুধু ঠান্ডা গরমি লাগার একটা সম্ভাবনা রয়েছে, তাই একটু সাবধানে থাকবেন। হয়ে গেল শিক্ষা, স্বাস্থ্য। এরপরে আসছি চাকরি বাকরি, অর্থাৎ সার্ভিস ইত্যাদি রিলেটেড। যারা চাকরি করতে চান তাদের এই সপ্তাহে আমি খুব ভালো খবর দিতে পারছি না, তাই আপনাদেরকে নতুন খবর দিতে হবে, মানে দিতে পারবো আমি সামনের সপ্তাহে। এই সপ্তাহে নতুন কোনো খবর আপনাদের জন্য ভালো খবর নেই, তবে চেষ্টার কোন ত্রুটি রাখবেন না, চেষ্টা করলে নিশ্চয়ই কোনো কিছু ভালো পেতেই পারেন। আসছি ব্যবসার ক্ষেত্রে। আমি বেশ কয়েকবার ধরে আপনাদেরকে বলে এসেছিলাম শেয়ারে ইনভেস্টমেন্টের কথা, এবং লাস্ট যে ইনভেস্টমেন্টের কথা বলেছিলাম সেটা তিন তারিখ পর্যন্ত, চার তারিখে সেল আউটের কথা বলেছিলাম। দেখুন পাঁচ তারিখে সরি চার তারিখ থেকেই আপনাদের বাজারে ধস নামা শুরু হয়ে গিয়েছিল। ঠিক আমার কথাটি অক্ষরে অক্ষরে ফলে গেছে। এবারে যারা শেয়ারে ইনভেস্ট করবেন তাদেরকে খুব বুঝে শুনে ইনভেস্ট করতে হবে। এখন মার্কেট একটু দোলাচলে চলবে। যারা অন্যান্য ব্যবসা করেন তাদের সপ্তাহের প্রথমের দিক, মাঝের দিক, শেষের দিক, তিনটে দিক যদি দেখি, সপ্তাহের প্রথমের দিক মোটের ওপর ভালো, মাঝের দিকটা মোটামুটি, শেষের দিকটা খুব একটা ভালো নয়। এই হলো মেষ রাশির আজকের রাশিফল। এবং লাস্ট যেটা বাকি রইল, হ্যাঁ জানি শুনতে চাচ্ছেন, সেটা হচ্ছে প্রেম প্রীতি ভালোবাসা সাংসারিক জীবন। যারা নতুন জীবনে প্রবেশ করতে চলেছেন তাদের জন্য এই সপ্তাহ মোটের ওপর বেশ ভালো। সাংসারিক কিছু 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 ছোটোখাটো খুঁটিনাটি থাকবে, তাই এইটুকু ম্যানেজ করে চলতে হবে। আসছি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে প্রথমেই বলবো শিক্ষার ক্ষেত্রে কনসেন্ট্রেশনে প্রচুর অভাব, মনোসংযোগ ঠিকঠাক থাকবে না, বাচ্চাদের রাগ বৃদ্ধি পাবে, রেগে যাবে খুব, সেটাকে কন্ট্রোলে রাখতে হবে। অতিরিক্ত মোবাইলের নেশা ছাড়তে হবে। সপ্তাহের শেষের দিকে কনসেন্ট্রেশন বাড়বে। ছোটোখাটো টেস্টগুলোতে যেগুলো পরীক্ষা ছোটোখাটো দেবে সেগুলোতে এক্সপেক্টেড মার্কস হবে না, কারণ সিলি মিস্টেক হবে। এবারে আসি স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্যের কথা বলি, পীড়া রোগে ভুগবেন। পীড়া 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 রোগ বলতে গেলে ব্যথাজনিত রোগ বোঝাতে চাচ্ছি। ব্যথাজনিত রোগে ভুগবেন, একটু সাবধানে থাকবেন। শ্বাসকষ্ট হতে পারে এবং হুট করে ঠান্ডা গরম লাগতে পারে, সাবধানে থাকবেন। এবারে আসছি চাকরি নিয়ে। চাকরির ক্ষেত্রে এই সপ্তাহে শেষের দিকে নতুন কিছু সম্ভাবনা পেলেও পেতে পারেন। সপ্তাহের প্রথমের দিকে কিছু কথা চলতে পারে, শেষের দিকে গিয়ে ম্যাচিওর হবে। এরপরে আসছি ব্যবসা নিয়ে। ব্যবসার ক্ষেত্রে কি? ব্যবসার ক্ষেত্রে মোটের ওপর এই সপ্তাহে যারা ইলেকট্রনিক্স রিলেটেড বিজনেস করেন, যারা শেয়ার রিলেটেড বিজনেস করেন, তারা যদি একটু বুঝে শুনে ব্যবসা করেন, একটু বুঝে শুনে স্টেপটা ফেলতে হবে, কারণ বুঝে শুনে স্টেপ না ফেললে ভুল হওয়ার সম্ভাবনা আছে। আর যদি খুব বুঝে শুনে করেন তাহলে দেখবেন আপনাদের এই সপ্তাহ মোটের উপর ভালো যাবে। সাংসারিক জীবন মোটের ওপর ভালো কাটবে, সুখেরই যাবে, খুব একটা অসুবিধা হবে না। হ্যাঁ, থালা বাসন থাকলে তো টোকাটুকি হয়, তাতে একটু আওয়াজও হয় এবং সেটা মধুর, সেটা খারাপের কিছু না। যাই হোক, আর যারা নতুন কেউ প্রেমে পড়েছেন নাকি, যদি প্রেমে পড়েন তাহলে আপনাদের জন্য চুটিয়ে খুব ভালো সপ্তাহ, ভালো মতন এনজয় করুন। হয়ে গেল মেষ বৃষ। এবারে আসছি মিথুন রাশি। মিথুন রাশির শিক্ষার ক্ষেত্রে, মিথুন রাশির শিক্ষার ক্ষেত্রে কনসেন্ট্রেশন লেভেল বাড়বে, মনোযোগ বাড়বে, তবে ফেকল মাইন্ড হওয়ার সম্ভাবনাও বেশি। তাই নিজেদেরকে যদি একটু গার্জেনরা যদি ছাত্রছাত্রীদের ছেলে মেয়েদের একটু ভালোভাবে গাইড করেন তাহলে ওদের রেজাল্ট ভালো হবে। ছোট ছোট সিলি মিস্টেকের জন্য নাম্বার কাটা যেতে পারে। এবার আসছি চাকরির ক্ষেত্রে। চাকরির ক্ষেত্রে এই সপ্তাহে প্রথমের দিকে ভালো যোগ রয়েছে, মাঝের দিকে সেরকম ভালো যোগ নেই। শেষের দিকে নতুন কোনো কথা হতে পারে, তারপরের সপ্তাহে ম্যাচিওর করতে পারে। আসছি ব্যবসা। এই সপ্তাহে মিথুন রাশির শেয়ার মার্কেটে ইনভেস্ট করা উচিত না, তাতে আপনাদের বিপদ হতে পারে, আর্থিক ক্ষতি সম্ভাবনা। কোনো পাওনা অর্থ পেতে পারেন, এটা একটা ভালো যোগ। আর যারা অন্যান্য ব্যবসা করছেন তাদের জন্য এই সপ্তাহ মোটের ওপর ভালো, খুব একটা খারাপ নয়। কিছু ইমোশনাল টাচেস থাকবে, যার জন্য একটু মান অভিমান বাড়তে পারে, তাই নিজেদেরকে এই সপ্তাহটা গুছিয়ে চলতে হবে। সাংসারিক জীবন মোটের ওপর খুব একটা খারাপ নয়। আসি কর্কট রাশি। কর্কট রাশির প্রচণ্ড মানসিকতা মানে মন চঞ্চল হওয়ার সম্ভাবনা, সাবধানে থাকতে হবে। প্রচণ্ড মন চঞ্চল হওয়ার সম্ভাবনা থাকবে। মন যদি চঞ্চল হয় তাহলে কনসেন্ট্রেশন করা খুব মুশকিল হবে।
চঞ্চলতা বৃদ্ধি পাবে, মোবাইলের দিকে নেশা আরও বেশি বৃদ্ধি পাবে, কমাতে হবে। স্বাস্থ্যের দিকে যদি বলি, স্বাস্থ্যের দিকে কর্কট রাশির বাতজনিত কোনো রোগ, স্কিন রিলেটেড কোনো রোগ হতে পারে, সাবধানে থাকবেন। দাঁতের ব্যথায় ভুগতে পারেন। গেল। এরপরে আসছি চাকরির ক্ষেত্রে। চাকরির ক্ষেত্রে আপনাদের সপ্তাহের প্রথমের দিকে ভালো যোগ রয়েছে এবং শেষের দিকে ভালো যোগ রয়েছে। ব্যবসার ক্ষেত্রে যারা জল জাতীয় ব্যবসা করেন তাদের জন্য ভালো। শেয়ারে ইনভেস্টমেন্ট এই সপ্তাহে আপনাদের জন্য ভালো নয়, তাই সাবধানে বুঝে শুনে পা ফেলবেন। আসছি সাংসারিক জীবন। সাংসারিক জীবন মোটের ওপর দোলা চলে চলবে। বেশ কিছু সাংসারিক অশান্তি হতে পারে, পারিবারিক শত্রুতা বৃদ্ধি পেতে পারে, সাবধানে থাকবেন। আর যারা নতুন কেউ প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছেন তাদের জন্য এই সপ্তাহ মোটের ওপর ভালো। আসছি সিংহ রাশি। সিংহ রাশির এই সপ্তাহের রাশিফল, শিক্ষার ক্ষেত্রে চঞ্চলতা বৃদ্ধি পাবে, প্রচণ্ড রাগ বৃদ্ধি পাবে, গুরুজনের সঙ্গে মতবিরোধ হবে, তর্ক করবে, প্রচণ্ড মোবাইলের অ্যাডিকশন হবে, কমাতে হবে, কারণ এগুলোর কারণেই শিক্ষাতে অনেক বড় ক্ষতি হতে পারে। আসছি স্বাস্থ্য নিয়ে, পেটের রোগে ভুগতে পারেন, ইনডাইজেশন, ঠান্ডা লাগার রোগ, এসব নিয়ে সাবধানে থাকবেন। স্কিন রিলেটেড কোনো প্রবলেম হতে পারে, সাবধানে থাকবেন। চাকরির নতুন সম্ভাবনা এই সপ্তাহে নেই বললেই হয়, তবু খুঁজে দেখতে পারেন, চেষ্টার কোনো ত্রুটি রাখলে চলবে না। ব্যবসার ক্ষেত্রে আপনাদের ব্যবসা উত্তরোত্তর বৃদ্ধি পাবে। সিংহরাশির সময় এখন ব্যবসায়িকদের ক্ষেত্রে বেশ ভালো, অর্থাৎ বুঝে শুনে যদি স্টেপ ফেলতে পারেন তাহলে ব্যবসায় ভালো লাভ হবে, কিছু ঋণ হয়ে যাওয়া অর্থ পরিশোধ হবে এবং বেশ কিছু অর্থের আমদানি ঘটবে। প্রেম প্রীতি ভালোবাসাতে প্রচণ্ড বিরহ, খুব ইমোশনাল একটা ব্যাপার চলবে, বিচ্ছেদও ঘটতে পারে, সাবধান। আসছি কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভালো, কনসেন্ট্রেশন লেভেল ভালো থাকবে, খুব ভালো পড়াশুনো হবে, কিন্তু একটু একটু গাইডে রাখতে হবে, কারণ শরীরটা না, এর পরেরটাই আসছি স্বাস্থ্য। বাচ্চাদের স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্নতা বাড়বে, নানান ধরনের রোগ জ্বালাতে ভুগতে পারেন। এরপরে আসবো আমি চাকরি নিয়ে। চাকরি নিয়ে কন্যা রাশির ক্ষেত্রে এই সপ্তাহে ভালো একটা ফল পেতে পারেন সপ্তাহের শেষের দিকে, নজরে রাখবেন। আর যারা ব্যবসা করছেন তাদের জন্য, বিশেষ করে যারা গাড়ির ব্যবসা করেন বা কমিউনিকেশন রিলেটেড বিজনেস করেন, এগ্রিকালচারাল বিজনেস করেন, তাদের জন্য মোটের ওপর এই সপ্তাহটা ভালো নয়। অন্যান্য ব্যবসায়ীরা মোটামুটি ভালো লাভ পাবেন। প্রেম প্রীতি ভালোবাসা এইগুলোর দিকটা ঠিকঠাক রয়েছে, সাংসারিক জীবন সুখের থাকবে। আসছি পরের রাশি তুলা রাশি। তুলা রাশি শিক্ষার ক্ষেত্রে বলি, যারা আর্ট, গান ইত্যাদি নানান জিনিস নিয়ে থাকবেন তাদের জন্য এই সপ্তাহ খুব ভালো। মন বিক্ষিপ্ত এবং চঞ্চলতা বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে মূলত যে বিষয়ে বেশি সমস্যা হবে সেটা হচ্ছে পেট রিলেটেড, বোন রিলেটেড, হাড় রিলেটেড এইসব জিনিস নিয়ে সমস্যা বৃদ্ধি পাবে, সাবধানে থাকবেন। চাকরির ক্ষেত্রে এই সপ্তাহে আপনাদের নতুন সুযোগ ঘটতে পারে, সপ্তাহের প্রথমের দিকেই ঘটতে পারে, নজরে রাখবেন, চেষ্টা করে যাবেন, আশা করি হবে। আর যারা ব্যবসা করছেন, যারা ইলেকট্রনিক্স রিলেটেড বিজনেস করছেন, তাদের জন্য এই সপ্তাহ খুব ভালো, ভীষণ ভালো চলবে। আর প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে সপ্তাহটা মোটের উপর খারাপ নয়, সাংসারিক জীবন সুখের থাকবে। আসছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রথমে বলি, শিক্ষা খুব ভালো হবে, মারাত্মক কনসেন্ট্রেশন লেভেল বাড়বে, তবে চাপা প্রকৃতির ভাব কাটাতে হবে, সমস্ত কিছু প্রকাশ ঘটাতে হবে। তা না হলে ছাত্রছাত্রীরা যদি কোনো জায়গায় বুঝতে না পারে, সে যদি না বলে, তাহলে টিচাররা গাইড করবেন কি করে, তাই সব কিছু খুলে বলতে হবে। আসছি চাকরির ক্ষেত্রে। চাকরির ক্ষেত্রে আপনাদের নতুন কোনো সুযোগ এই সপ্তাহে আমি সেরকমভাবে দেখছি না, তাই নিজেদেরকে একটু গুছিয়ে নিতে হবে, গুছিয়ে নিয়ে চেষ্টা করতে থাকুন, আশা করি হবে। ব্যবসার ক্ষেত্রে বৃশ্চিক রাশি মোটের ওপর মোটামুটি চলবে, এই সপ্তাহ মোটের ওপর মোটামুটি চলবে, খুব একটা খারাপ নয়। আর সাংসারিক জীবনে মনোমালিন্য লেগে থাকবে, সন্দেহবাতিক বাড়তে পারে, সাবধানে থাকবেন। প্রেমের ক্ষেত্রেও তাই। হয়ে গেল বৃশ্চিক। পরের রাশি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে এই সপ্তাহে আগে বলবো শিক্ষা। শিক্ষার ক্ষেত্রে মোটামুটি রয়েছে, অর্থাৎ কনসেন্ট্রেশন লেভেল বাড়বে, মনোসংযোগ বাড়বে। সপ্তাহের মাঝের দিকে কনসেন্ট্রেশন ব্রেক হতে পারে, চঞ্চলতা বৃদ্ধি পাবে, সাবধানে থাকবেন, ভালোভাবে পড়াশোনা করবেন, তাহলে ভালো মার্কসও পাবেন। আসছি স্বাস্থ্যের ক্ষেত্রে। স্বাস্থ্য নিয়ে খুব একটা খারাপ নেই, শুধু ঠান্ডা গরম লাগার একটা যে চান্স রয়েছে, সাবধানে থাকবেন। এবার আসছি চাকরির ক্ষেত্রে। চাকরির ক্ষেত্রে নতুন কিছু সুযোগ আপনাদের এই সপ্তাহের প্রথমের দিকে ঘটতে পারে, অর্থাৎ একদমই শুরুর দিকে। মাঝের দিকে সেরকম সম্ভাবনা বা সপ্তাহের শেষান্তে কোনো ভালো খবর পেলেও পেতে পারেন। এই সপ্তাহে আপনারা যারা ব্যবসা করবেন তাদের জন্য বলি, তাদের জন্য যারা খাদ্যদ্রব্যের ব্যবসা করবেন তাদের জন্য ভালো। কোনো ফাটকা বা কোনো শেয়ার এই সময় খেলা উচিত হবে না, মুশকিলে পড়বেন। সাংসারিক জীবন মোটের উপর সুখের থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা যথেষ্টই ভালো। এবার আসছি মকর রাশি। মকর রাশিতে জানেন শনি সাড়ে সাতি চলছে, তবুও যারা স্টুডেন্ট তাদের জন্য এই সপ্তাহ মোটের উপর খুব ভালো। সপ্তাহের প্রথম থেকে শেষ পর্যন্ত কনসেন্ট্রেশন লেভেল ভালো থাকবে যদি মন দিয়ে পড়াশুনো করেন। তবে হ্যাঁ, একটা কথা বলে দেওয়া বারবার দরকার, কেউ যদি মনে করেন যে আমি পড়াশুনো করবো না, তাহলে তো কিছু করার নেই, সেক্ষেত্রে কারোরই মিলবে না। তো ন্যাচারালি আপনি যদি চেষ্টা করেন তাহলে আপনার রেজাল্ট খুব ভালো হবে, সুনাম পাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে সেরকম খুব বড় অসুবিধা না থাকলেও দাঁতজনিত এবং চুল পড়া, এই হেয়ার ফল জনিত রোগে ভুগতে পারেন। আর চাকরির ক্ষেত্রে নতুন চাকরির সুযোগ আসবে সপ্তাহের শেষের দিকে।
প্রথম দিক থেকে একটু চেষ্টা করবেন। ব্যবসার ক্ষেত্রে বলবো, ব্যবসায়ীরা এই সপ্তাহে মোটের ওপর মোটামুটি খুব একটা খারাপ নয়। সপ্তাহের প্রথমের দিকে ব্যবসা ভালো হবে, মাঝের দিকেও ভালো হবে, শেষের দিকটা খুব একটা ভালো নয়, সাবধানে চলবেন। সাংসারিক জীবন মোটের ওপর খুব একটা খারাপ নয়, তবে মাঝে সাঝে একটু মনোমালিন্য ঘটবে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রেও এই সপ্তাহ ভালো। আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে প্রথমেই বলি, শিক্ষা নিয়ে কনসেন্ট্রেশন লেভেলে যথেষ্ট ফাঁকিবাজির একটা প্রবণতা দেখছি। বারবার স্টেজে মেকআপ দেওয়ার একটা ব্যাপার, এটার থেকে বিরত থাকতে হবে। খুব ভালোভাবে পড়াশুনো করতে হবে, তা নাহলে আগামী দিন খুব খারাপ। তারপরেই হচ্ছে স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্য নিয়ে আবার বলে দিই, কোনো অ্যালার্জি জাতীয় রোগে ভুগবেন, শ্বাসকষ্টজনিত রোগে ভুগতে পারেন, পেটের রোগে ভুগতে পারেন, সাবধানে থাকবেন। চাকরির ক্ষেত্রে এই সপ্তাহে আপনাদের নতুন চাকরির কোনো সম্ভাবনা আমি সেই অর্থে দেখতে পাচ্ছি না, এবং সপ্তাহের শেষের দিকেও খুব একটা ভালো সুযোগ নেই, পরের সপ্তাহে দেখা যাবে। ঠিক তারপরে আসি ব্যবসার ক্ষেত্রে। ব্যবসায়িকদের এই সপ্তাহ মোটামুটি ভালো, মোটের ওপর খুব একটা খারাপ যাবে না, তবে যে খুব যে ভালো তা নয়, মানে ওই নেই মামার থেকে কানা মামা আর কি, এই ধরনের ব্যবসা চলবে। সাংসারিক জীবন মোটের ওপর সুখের থাকবে। প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা, খুব সাবধানে থাকবেন। মীন রাশি। মীন রাশির শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভালো, খুব স্ট্রেট কাট সব কিছু বলে ফেলবেন না সামনাসামনি, তাতে আপনি অপ্রিয় হয়ে যাবেন। স্বাস্থ্য নিয়ে যদি বলি, স্বাস্থ্য নিয়ে কিডনি জাতীয় রোগে ভুগতে পারেন, মূত্রাশয়জনিত কোনো রোগে ভুগতে পারেন, গাইনিক্যাল কোনো প্রবলেম আসতে পারে মেয়েদের ক্ষেত্রে, সাবধানে চলবেন। কোনো দুরারোগ্য রোগও ঘটতে পারে, লাইক ডায়াবেটিস বা যেই সব ধরনের হাই প্রেশার, এগুলো না পার্মানেন্ট ডিজিজ, এগুলো কখনো কিওর হয় না, ধরা পড়তে পারে, সাবধানে থাকবেন। বা যদিও থাকে সেটা বাড়তে পারে, সাবধানে থাকবেন। চাকরির ক্ষেত্রে নতুন সম্ভাবনা আপনাদের প্রচুর। সপ্তাহের প্রথমের দিক, মাঝের দিক, শেষের দিক চেষ্টা করে দেখুন, ভালো ফল পেতে পারেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে এই সপ্তাহ মোটের ওপর ভালো নয়। সপ্তাহের প্রথম থেকে শেষ পর্যন্ত একদমই ভালো নয়, অর্থ লোকসানের সম্ভাবনা রয়েছে, সাবধানে থাকবেন। আর সাংসারিক জীবনের ক্ষেত্রে বেশ ভালোই চলবে, খুব একটা অসুবিধার কিছু নেই। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রেও বেশ ভালো। এই সপ্তাহের রাশিফল এই পর্যন্তই। আমাদের booking number it's nine seven three four four five four five four five, আমাদের booking number nine eight three triple zero six seven double three, আমাদের booking number eight double three five zero one double two six seven, আমাদের booking number nine eight three double zero nine two zero four five এবং আমাদের official website W W W dot Astro Sabyasachi dot com. আর যদি চ্যানেলটি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। যতজনের কাছে ছড়িয়ে পড়বে সববার কাছে তাদের কাছে রাশিফল পৌঁছে যাবে। ধন্যবাদ।
এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ।
আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, sir nine seven three four four five four five four five. আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে W W W dot astrosabyasachi dot com.